রাতের বেলা কাফনের কাপড় চুরি করত। কিসের কাপড়? কবরের মধ্যে লাশ দাফন করলে হে গিয়া এই কাপড় চুরি করে আনতো। রাত মারা যাবে যাবে অবস্থা। আল্লাহর নবী বলেন, এমন এক ব্যক্তি তোমাদের পূর্বের জামানায় লাম ইয়ামাল আমালান খায়রা কাত্তু, কখনো ভালো কাজ করে নাই, এরপরেও আল্লাহর জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। নবীজি এবার পুরা বয়ানটা শোনাইলেন, তোমাদের পূর্বের জামানার এক ব্যক্তি রাতের বেলায় কাফনের কাপড় চুরি করত। মৃত্যু উপস্থিত হওয়ার পর সন্তানদেরকে ডাক দেয়, ডাক দেওয়ার পর বললেন, হে সন্তানরা, আইয়ু আবিন কুনতু লাকুম, আমি তোমাদের কেমন বাবা? সন্তানরা জবাব দেয়, আব্বা আপনার মতো এমন ভালো মানুষ হয় না, কত টাকা পয়সা আমাদের জন্য আপনি রাখলেন। বাবা মনে মনে কয়, আরে আমি যে চুরি করছি কাফনের কাপড়, এই কাপড়ের সব টাকা এটা তো তোরা জানোস না। আবার বলল, বাবারা বলো আমি কেমন বাবা? সবাই জবাব দেয়, আপনার মতো এমন উত্তম বাবা আর হয় না। এই কথা বলার পর বাবা বলল, তাহলে আমি যা বলবো তোমরা পালন করবা কিনা? কয় হা। ইদা মৃত্যু, আমি যখন মারা যাই, মারা যাওয়ার পর আহরিকুনি, আমাকে আগুনের মধ্যে জ্বালাইবা। আরেক বর্ণনায় হাররিকুনি, আমাকে আগুনের মধ্যে জ্বালাইবা। শুধু তাই করবা না, সুম্মাসহাকুনি, এরপর আমাকে ছাই বানাবা, আগুনের মধ্যে জ্বলার পর আমাকে ছাই বানাইবা। ছাই বানানোর পর সুম্মাজরু নিসফি ফিল বাহরি ওয়া নিসফি ফিল বাররি, আমার অর্ধেক ছাই সমুদ্রের মধ্যে ফালায়া দিবা আর অর্ধেক ছাই জমিনের মধ্যে ফালাইবা। কয় জানোনি কেন? লাইন কদারাল্লাহু লিউআযযিবানি, আল্লাহ যদি আমারে শাস্তি দেয়, লা ইউআযযিবুহু আহাদ, এমন শাস্তি দুনিয়ার আর কাউকে দিবে না। সন্তানরা কয় কেন আব্বা? কয় এটা তোমাদেরকে বলা যাবে না, আমি এমন অপরাধ করছি, এই টাকা পয়সা কিভাবে কামাইছি তোমাদেরকে বলা যাবে না। এই কথা বলার পর সন্তানরা যখন দেখলো বাবা মারা যায়, মারা যাওয়ার পর ওই লোকটাকে তারা সত্যি সত্যি ছাই বানায়। ছাইগুলা দুই টুকরা করছে, দুই ভাগ। বুখারীর বর্ণনায় এক ভাগ সমুদ্রের মধ্যে ফালা দেয়, আরেক ভাগ স্থলের মধ্যে ফালা দেয়। এরপর ওই বান্দার এই ছাইগুলা সমুদ্রে যখন যায়, বালুরগুলা যখন নাকি সমুদ্রে যায় আবার স্থলের মধ্যে যায়, সন্তানরা প্রশ্ন করেছিল, আব্বা সমুদ্রে এক ভাগ আর দুনিয়াতে আরেক ভাগ কেন? হয় সমুদ্রের মধ্যে পানি আমারে ছড়ায়া দিবে, আর মাটির মধ্যে যখন ফালাইবা বাতাস আমাকে চারোদিকে ছড়ায়া দিবে, আল্লাহ আর তালাশ করে পাবে না। এই কথা বলার পর সন্তানরা তাই করছে। আওয়াজ দিয়ে বলেন, সমুদ্র কার?
এই পৃথিবীটা কার? আল্লাহ বললেন, হে পৃথিবী, হে সমুদ্র, হাদিসে আসছে জামাআহু, দুটোটাকে হুকুম করলেন, এই বান্দার ছাইগুলা একত্রিত করো। ছাই একত্রিত করার উপর আল্লাহ পাক আবার তার দেহ বানায় দেয়, দেহের মধ্যে তার আত্মাটা দেয়। প্রশ্ন করলো, মা হামালাকা আলা মা সানাতা, তুমি যা করলা এই কাজটা তুমি কেন করলা? বান্দা জবাব দেয়, আল্লাহ মা খাফাতুকা, আমি তোমার ভয়ে এই কাজ করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, কেন করলা? কয়, তোমার ভয়ে। আল্লাহ বলেন, আমার ভয়? কয়, হ্যাঁ হ্যাঁ, মাখাফাতি তুদখিলুকাল জান্নাহ, আমার ভয় এমন এক জিনিস, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানা দিলাম।